Good morning. আমি Binapani, Binapani Life Style সব প্রত্যেককে স্বাগত। রান্না বান্না, খানা পাকানা সবই তো সবাই দেখাচ্ছি। তো সকাল থেকে আমি কি কি করলাম, কী কী কাজ শুরু করেছি, ভাইরাল কাজ, ভাইরাল কাজ। আর প্রথমত আমি বলি, কেউ খারাপ ভাববেন না প্লিজ, আমি আমার নিত্যদিনের কাজটা দেখাচ্ছি। দাঁড়ান, আগে ধুয়ে নিই, সব দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। ওয়েট ওয়েট, কাজটা হলো এই যে সারা সপ্তাহ পরিষ্কার করছি, দেখেছেন? এই যে এই যে এই যে এই যে বাবা, এই যে বুঝতে পেরেছেন? এটাও কিন্তু কাজের অংশ। সপ্তাহ এটা আমার কাজ, প্রত্যেক সপ্তাহে গ্রামের বাড়ি চলে যাই। আর এই যে এক বালতি কাঁচা হয়ে গেছে, ওয়াশিং মেশিন নেই তাই তো একবারে সারা সপ্তাহে যা যা পরা হয় সেগুলো সব জামা কাপড়ের সঙ্গে। এটাও তো ইম্পর্টেন্ট জিনিস, এটা ছাড়া বাইরে বেরোনো যাবে না, বুঝেছেন? এগুলো তো ক্লিন করতেই হবে। হুম হুম। তো আমার আজকে সকাল সকালে আমি নেমে পড়েছি। এক জোড়া, অনেক জোড়া আছে, ছ সাত জোড়া, মানে সারা সপ্তাহ। আর এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে জল জমে গেছে, এ গেছে, তো নোংরা হচ্ছে, এগুলো তো এরমভাবে পরা যায় না, তাই এগুলো তো আগে ক্লিন করতে হবে, ঠিক আছে? আমার সানডে শুরু এই ছোট্ট কাজের অংশ। আমার মতন কে কে আছে প্লিজ অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Tata, bye.